দুদলই চ্যাম্পিয়ন্স ট্রফিতে বড় স্বপ্ন দেখেছিল, কিন্তু সবার আগে বাদ পড়ার তালিকায় নাম লিখিয়েছে তারাই। স্বাগতিক পাকিস্তান এবং বাংলাদেশের জন্য ম্যাচটা তাই এখন নিয়ম রক্ষার, তবে দুদলের জন্যই গুরুত্বপূর্ণ। অন্তত একটি জয়ের টার্গেট দুদলেরই। চ্যাম্পিয়ন্স ট্রফিতে শিরোপা জেতার লক্ষ্য ঠিক রাখার প্রত্যয় জানিয়েছিলেন বাংলাদেশ অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। কোচ ফিল সিমন্সও দল নিয়েছিলেন আশাবাদী, তবে জানিয়েছিলেন প্রস্তুতির ঘাটতির কথা। গত সাত ফেব্রুয়ারি বিপিএল এর ফাইনালের পর দল গুছাতে খুব বেশি একটা সময় পাননি টাইগারদের নতুন কোচ। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে শাহিনসের বিপক্ষে টাইগাররা প্রস্তুতি ম্যাচে হারলেও তাতে অশনি সংকেত ভাবতে নারাজ ছিলেন টাইগার দলপতি শান্ত। কিন্তু সেই শঙ্কাই সত্যি হয়েছে। ভারত ও নিউজিল্যান্ডের বিপক্ষে লড়াই তো দূরের কথা, দাঁড়াতেই পারেননি টাইগার বাহিনী। পাকিস্তানের বিপক্ষে ম্যাচটি খেলেই দেশে ফিরতে হবে শান্তদের। বাংলাদেশের দুই কিংবদন্তি মুশফিকুর রহিম এবং মাহমুদুল্লাহর জন্য এটি আইসিসি ইভেন্টের চূড়ান্ত ওয়ানডে হতে পারে। পরবর্তী ওয়ানডে আইসিসি ইভেন্টের জন্য রূপান্তর করতে পারেন তরুণ খেলোয়াড়দের কাছে। নিউজিল্যান্ডের বিপক্ষে মাঠে নামা একাদশ অপরিবর্তিত থাকার সম্ভাবনা রয়েছে বাংলাদেশের। অন্যদিকে মঙ্গলবার অবিরাম বৃষ্টির কারণে এই ভেন্যুতে অস্ট্রেলিয়া বনাম দক্ষিণ আফ্রিকা ম্যাচটি টস ছাড়াই পরিত্যক্ত হয়েছিল। বৃহস্পতিবারের একইভাবে পাকিস্তান এবং বাংলাদেশ ম্যাচেও বৃষ্টি হওয়ার পূর্বাভাস রয়েছে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিজেদের শেষ ম্যাচের আগে অনুশীলন করতে পারেননি পাকিস্তান। বেরসিক বৃষ্টির কারণে গা গরম করেই ড্রেসিং রুমে ফিরতে হয়েছে রিজওয়ান বাবরদের। পিন্ডিতে টেস্ট সিরিজ হোয়াইট ওয়াশ হওয়ার ক্ষত এখনও ভুলতে পারেননি পাকিস্তানের কোচ আকিব জাভেদ। তাই শিষ্যদের তাতিয়ে দিতেই হয়তো বাংলাদেশকে হারানোর চ্যালেঞ্জ ছুড়ে দিলেন বিরানব্বই বিশ্বকাপ জয়ী এই pacer.
This is Champions Trophy. This is not World Cup. There is nothing pre-qualification or lesser team.
ICC ইভেন্টে কোনো ম্যাচই গুরুত্বহীন নয়।
Top eight best teams are playing Champions Trophy.
এটি জিতলে আপনি হয়তো সেমিতে যাবেন না, কিন্তু ছেলেরা মাথা উঁচু রেখে বাড়ি ফিরতে পারবে।
Tomorrow game is as important as any game because, you know, once you're down, you wanted to make a mark and come back in life.
আত্মবিশ্বাস যোগাবে ভবিষ্যতের জন্য। আমরা জানি শুরুটা করতে হবে একদম নতুন করে, তবে আমি বিশ্বাস করি ম্যাচটা জিতব।
And I would say very important day tomorrow.
Kamran Ghulam, Fahim Ashraf, Mohammad Hasnain এবং উসমান খান এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে এখনও মাঠে নামতে পারেনি। এ ম্যাচে পাকিস্তান হয়তো তাদের কয়েকজনকে মাঠে নামাতে পারেন। গতির যুদ্ধ, পেসারদের লড়াই কিংবা সুইং শো, যেভাবেই চাইবেন সেভাবেই দেখতে পারবেন ম্যাচটি। ম্যান ইন গ্রিনদের হয়ে মাঠে নামবেন সময়ের অন্যতম সেরা পেসার ত্রয়ী শাহিন আফ্রিদি, নাসিম শাহ এবং হারিস রউফ।
অন্যদিকে লাল সবুজের জার্সিতে আছেন তাসকিন আহমেদ, মোস্তাফিজুর রহমান এবং হালের ক্রেজ নাহিদ রানা। দু দলের এই ছয় পেসারই হয়তো ম্যাচের মুগ্ধতা বাড়াবে বলে প্রত্যাশা ক্রিকেট প্রেমীদের। Rafiqul Islam, sports desk, Quraish news.